মাশাআল্লাহ দেখেন অল ওভার সিকোয়েন্স দেখেন কালেকশন মাসা আল্লাহ ভাইরাল কালেকশন দেখে জি ও দেখেন আল্লাহ অরজিনাল অরিজিনালিজিনাল খুবই সফট

এক নাম্বার নিস্তলা দুই নম্বর আফ্রান ফ্যাসন আফরানি জি ফোন দিবেন সহজ উপায় ওইখান থেকে ফোন দিলে আমরা ওইখান থেকে গিয়ে লোক পাঠাই গিয়ে আপনাদেরকে নিয়ে আসবো

জয়পুরের মধ্যে জি ভাই পিওর পিওর সুতির মধ্যে জয়পুর থ্রিপি যেটা দেখেন মাশাআল্লাহ একদম কিন্তু ফ্রি ফ্রিস দেখেন

এগুলো কুড়িরা যার ওই অ্যাডভান্স টাকা দিয়ে কাপড় নিব তাদের জন্য যারা পাঠিয়ে দিব পাঠিয়ে দেবেন আর কি এর প্রাইসটা কথা বলুন না মাত্র দুইশো পঞ্চাশ পঞ্চাশ

যে ভাই এগুলা তো কম দামি কাপড় এগুলো রং কষ্ট কিরকম থাকবো নাশি টাকা থেকে থ্রি পিস শুরু প্রতিটা কাপড়ের রং কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই নাকি জি ভাই এটাও মাত্র দুইশো পঞ্চাশ মাত্র দুইশো পঞ্চাশ টাকা তো ভাই মালে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে নাকি ভাই শুধু সমস্যা না ভালো মালও যেটা আছে আপনি আমার কাছ থেকে কথা কথা 20 মাল নিলেন 10টা সেল হইছে 10টা রইছে আপনি ওইগুলো চেঞ্জ করে দিয়ে আপনার যেটা চলে আপনার এলাকায় ওই চেঞ্জ করে দিতে পারবে তো এই সুবিধা রাখতেছেন আপনি জি অবশ্যই ও দেখেন তারপরে কি ভাই এরপরে দেখাবো সুতির মধ্যে আরই কাজ করা সুতির মধ্যে কাজ করা যায় তো জি জি এই দেখেন এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ ফিনিশিং দেখেন কাজের ফিনিশিং কাজ সুতি হবে তাই তো জি সম্পূর্ণ সুতি কালেকশন সম্পূর্ণ সুতি

যারা সব থেকে বেশি শেয়ার দিব শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে আমরা দেখাইতে পারবো কাপড় কেনার পর আরো 5% ডিসকাউন্ট দেব আরো 5% জি আরো 5% ডিসকাউন্ট শেয়ার করে আপনাদের এখানে আসলে 5% ডিসকাউন্ট পাবে কিন্তু ভাই প্রুফ দেখাইতে হইব অনেকে বলতো শেয়ার করি ওটা তো ভাই বিশ্বাস করে না প্রুফ দেখাইতে হবে জি অবশ্যই এটার দাম ভাই এই যে এটার দাম মাত্র 380 মাত্র 380 আর অবশ্যই আপনারা চ্যানেলের নাম বলতে ভাইসা সেক্ষেত্রে কিন্তু তারা 5% ডিসকাউন্ট পাবে তাই তো ভাই জি ও যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন দ্রুত শেয়ার করে তাদের কাছে আসলেই কিন্তু প্রুফ সহ আসলে কিন্তু 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ডিজিটাল মাল ডিজিটাল মাল মধ্যে নতুন ডিজাইন নিয়ে আসছে রোলাক্স এর এখানে কিন্তু মাল হার এর মধ্যে কিন্তু দেখো জি ভাই এটার মধ্যে রোলাক্স কাজ করে কাজ করে জি জি এই যে দেখেন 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 মাশাআল্লাহ এটা মাত্র 410 টাকা মাত্র 410 410 টাকা পাঁচ হাত হইবো পায়জামা জি সম্পূর্ণ সুতির মধ্যে হবে

পাকিজা জি অনেকে বলে যে ভাই পাকিজা পাকিজা অনেকে মুখে বলে চালাতে কিন্তু আমরা এরকম না এই যে দেখেন কাপড়ের গায়ে পাকিজা সিল দাও থাকবে তাই তো জি ও প্রত্যেকটা কিন্তু সিল থাকে দেখে নিতে পারবে জি ভাই কারণ পাকিজা কিন্তু বললেই একদম চলে যায় আর কি এই দেখেন এই যে ভাই দেখেন এটা হচ্ছে সামনে ফ্রন্ট পার্ট ফ্রন্ট সাইড জি মাসখানে এটা হচ্ছে কি ভাই খাতা খাতার ব্যাক সাইড হ্যাঁ এটা দেখেন মাশাআল্লাহ একদম ফুল নামাজুন না পাচ্ছেন ও পজিশন ভাই

যেহেতু দেশের পরিস্থিতি রাস্তাঘাটের মধ্যে বের হইতে চাই না যে ভাই আমি তো রাস্তাঘাটে বের হলে সমস্যা তারা মাল নেবেন নিশ্চিন্তে নিয়ে যাবেন আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন বাকিটা যখন কাপড় আপনার হাতে পৌঁছাবে তখন জি জি অবশ্যই পার্সেল করে রাখছি সবাই অ্যাডভান্স করছে কাপড় দিয়ে তাই তো

কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আশি মাত্র চারশো আশি চারশো আশি চারশো আশি জি ভাই গালসিয়া মার্কেটে ভাই আট দোকান আছে জি ভাই আট হাজার প্লাস দোকান আছে

তারপরে দেখামু গাঙ্গুলি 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 ইন্ডিয়ানটা ভাই ইন্ডিয়ানটা ভাই এগুলা ভাই বাইরে পাইরে লেখা থাকবে ইন্ডিয়ান গাঙ্গুলি আমার মুখের কথা মাসা আল্লাহ

দিবেন ভাই ভাই আঠারশো পঞ্চাশ টাকা সব অফার দিয়ে দিলাম ভাই পঞ্চাশ টাকা ভাই মার্কেটের মধ্যে বারোশো তেরোশো নিচে পাবেনই না তাই নাকি ভাই জি ভাই অফার আঠারশো টাকা পঞ্চাশ টাকা মধ্যে আরি কাজ করাটা দেখাম তাই নাকি ভাই জি ভাই

আর একটা কথা বলবে এটা বিশেষত্ব লোকাল ফোর পিস এর মধ্যে আপনার পার্ট থাকে একটা এটার মধ্যে দুইটা পার্ট আছে যে একটা সামনের পিছনের সাথে দুইটা পার্ট থাকবে এক্সট্রা কাপড় ভাই